আসসালামু আলাইকুম। আমি এখন তেঁতুলিয়া পিকনিক স্পট প্লাস জেলা পরিষদ ডাক বাংলা। আমার পিছনে দেখা যাচ্ছে চট্টগ্রাম থেকে স্কুটার চালিয়ে আসছি। এই যে আমার বাহনটা দেখতে পাচ্ছেন, এখানে আশেপাশে দেখেন পার্ক আর পার্ক, পার্ক। এখানে একটা, এই পাশে একটা নদী আছে, এই যে নদীটা দেখতে পাচ্ছেন, নদীর এই পার পর্যন্ত বাংলাদেশ, ওই পার কিন্তু ইন্ডিয়া। ওইখানে কিন্তু আমরা সব কিছু দেখা যাচ্ছে। খালি দেশটা পরিবর্তন, মানুষগুলো তো দুই পা দুই হাত আছে, শুধু জবানটা, তাদের ভাষাটা পরিবর্তন হতে পারে। সীমান্তবর্তী যেহেতু তাদের ভাষা বাংলাও হতে পারে, বাংলা তারা বুঝতে পারে, বলতে পারে, ওই ধরনের হতে পারে। চট্টগ্রাম থেকে আমার অনেক আশা ছিল যে সীমান্তবর্তী তেঁতুলিয়াতে যাব। আলহামদুলিল্লাহ, আশাটা পূর্ণ হয়েছে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।